আজ বৃহস্পতিবার পাঁচই বৈশাখ দু হাজার চব্বিশ সালের আঠারোই এপ্রিল কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বাসন্তী পূজার বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু বৃহস্পতিবার, এই এই বারটি তো দেবতাদের গুরুদেব বৃহস্পতির নামেই কিন্তু নামাঙ্কিত করা হয়েছে। আর বৃহস্পতি তুঙ্গস্থ উচ্চস্থ হলে কিন্তু জীবনে অনেক সুখ শান্তি সমৃদ্ধি আসে। যদি না থেকে থাকে তাহলে বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নমঃ সকালবেলা, দুপুরবেলা, সন্ধেবেলা তিন বেলা একশো আটবার করে জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। নিরামিষ খাদ্য খাবার খান, আজ মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, মুসুরের ডাল এবং কলা যেন আজ খাবেন না। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। দিনের শুরুতেই কোনো আর্থিক ক্ষয়ক্ষতি হতে পারে, যার কারণে সারাটা দিনই মানসিকভাবে কিন্তু বিব্রত থাকতে পারেন। তবে বেশি অতীত নিয়ে ভেবে লাভ নেই, বরং বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই জীবন। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। কাজের জায়গায় জিনিসপত্র আপনাদের পক্ষেই থাকবে। রাত্রেবেলা বাড়ি ফেরবার ফিরবার আগে সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, তা না হলে কোনো দুর্ঘটনা কিন্তু ঘটতেই পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। যারা ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে কাজ করছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। রাজযোগের ন্যায় দিনটি আপনাদের জন্য অপেক্ষা করবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন।